গাজীপুরের কাওরাইদ গ্রামের ক্রেতা বিক্রেতারা এভাবেই পণ্য কেনাবেচা করছে রেল লাইনের উপরে বসে। বাজারের নাম কাওরাইদ বাজার। সুপ্রিয় দর্শক, ফুডস ব্লগার রাফি বিডিতে আপনাদেরকে স্বাগতম। বাংলার ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে আছে গ্রামীণ হাটবাজার। গ্রাম বাংলার বিভিন্ন স্থানের নামকরণের সাথে গ্রাম বাংলার হাটবাজারের নাম ওতপ্রোতভাবে জড়িত। তাই তো গাজীপুরের এই কাওরাইদ গ্রামে বসা এই বাজারের নাম কাওরাইদ বাজার। তবে কালের বিবর্তনে বিলীন হয়ে যাচ্ছে গ্রাম বাংলার এই ঐতিহ্য।
এই সরিষার শাক কত করে? 10 টাকা আটি না? এটা কি আপনার ক্ষেতের না হচ্ছে কিনে আনছেন আপনি? ক্ষেতের, আপনার নিজের ক্ষেতের। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ঐতিহ্যবাহী সরিষার শাক, ফুলও ফুটে আছে এখানে, দেখতে পাচ্ছেন সরিষা ফুল। এই সরিষার শাক খুবই আসলে মজাদার। তো এটা হচ্ছে এক আটি 10 টাকা করে বিক্রি করছেন উনি, ওনার নিজের খেতে চাষ করেন এই সরিষার শাকগুলো বা সরিষাগুলো। কত করে আটি?
দুই মুঠা 20 টাকা।
দুই মুঠা 20 টাকা। পাট শাক না? দেখতে পাচ্ছেন দর্শক, পাট শাক উনি দুই আটি 20 টাকা করে বিক্রি করছেন।
সাপ্তাহিক এই হাটে গৃহপালিত দেশীয় জাতের হাঁসের দামটা যেমন বেশি, তেমনি চাহিদাও রয়েছে অনেক।
ভাই রাজহাঁস কত করে? রাজহাঁস কত?
রাজা ভাইটা 3500।
3500। এদিকে আপনি পালছেন না কিনে আনছেন কোন আনতে?
কিনা বিক্রি করি এগুলা।
কিনে বিক্রি করেন। এই দেশি হাঁস কত ভাই? হ্যাঁ,
1500
1500 জোড়া। 1500
জোড়া।
দেখতে পাচ্ছেন দর্শক, কলা গাছের ছাল দিয়ে তৈরি খাঁচাই করে আনা হয়েছে কবুতরের বাচ্চা। এই ঐতিহ্য এখন খুব একটা দেখা যায় না।
কবুতর বাচ্চা কত করে ভাই?
350 টাকা জোড়া।
350 টাকা জোড়া।
এগুলো তো পাক হয়ে গেছে, মানে পালক হয়ে গেছে, তাহলে কি ভালো হবে? মাংস ভালো হবে?
কৃষকের কষ্টে অর্জিত এইসব শাকসবজি কৃষক সুলভ মূল্যে দিতে পারে বলেই ক্রেতারা প্রতিটি দোকানে ভিড় জমাচ্ছে। বলের মতো আকৃতি বলেই এই বেগুনের নাম গ্রিন বল। শীত আসলেই লাউয়ের চাহিদা বাজারে অনেক বেড়ে যায়। হাইব্রিড জাতের এই মূলার উৎপাদন বেশি হওয়ায় বাজারে এর যোগানও অনেক বেশি। অন্যান্য পণ্যের পাশাপাশি গ্রামের জেলেরা নদী, খাল, বিল থেকে ধরে আনা বিভিন্ন জাতের মাছও বিক্রি করছে এই বাজারে। সেই সাথে পুকুরের চাষকৃত মাছও পাওয়া যায় এখানে। বাজারে আসা ক্রেতা বিক্রেতার একটু আড্ডা ও গল্প গুজবের কেন্দ্র হয়ে ওঠে এই পানের দোকানগুলোতে।
সিম 50 টাকা কেজি। তাই আপনার নিজে চাষ করা?
না না, এটা কিনে
কিনে আনছেন না? আর বেগুন?
বেগুন 30।
বেগুন 30 টাকা। কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
কাঁচা মরিচ আধা কেজি 30, 1 কেজি 60।
আধা কেজি 30 আর 1 কেজি 60। মুরগি এটা কত যাচ্ছেন? কত কত চাইছেন?
আমি চাইছিলাম 500, না 320 টাকা দাম হইতেছে।
320 টাকা কয়, আপনি 500 চাইছেন না?
এই বাজারে ওঠা লাল জাতের এই মোরগ বিক্রি করা হচ্ছে জোড়া 1200 টাকা করে। বাজারের পাইকাররা দরদামে পটু হওয়ায় সুলভ মূল্যে এইসব হাঁস মুরগি গেরস্থের কাছ থেকে কিনে নিয়ে ঢাকায় চড়া দামে বিক্রি করে থাকে। আর এভাবেই স্থানীয় ক্রেতা বিক্রেতারা সঠিক মূল্যে পণ্য কেনাবেচা করতে পারছে না। ট্রেন আসার সময় হলেই ক্রেতা বিক্রেতা উভয় একে অপরকে সতর্ক করে দেয়।
কি চাচা ফুলকপি কিনলেন? ফুলকপি কত করে ভাইয়া?
দাদা আমরা 60 টাকা বেচি, দেশি কপি তো।
ও 60 টাকা করে পিস।
60 টাকা।
এই কি আপনার খেতেন না হচ্ছে আপনি কিনে আনছেন?
না, আমরা ব্যবসায়ী।
ব্যবসায়ী। ফুলকপি তো সাইজ বড় আছে, ভালোই আছে।
100, 400, 1 কেজি 400 গ্রাম অথবা 500 গ্রাম এরকম হয়। এক একটা। এক এক।
60 টাকা নিয়ে তার ভাই।
বাজার করা শেষে ক্রেতা এভাবেই বাঁধাকপি ঝুলিয়ে নিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। বাসাবাড়িতে ব্যবহৃত এবং কৃষিকাজে অতি প্রয়োজনীয় এইসব বাঁশের তৈরি জিনিসপত্র কৃষক এখান থেকে সুলভ মূল্যে কিনে নিয়ে যায়। অনেক বিক্রেতারাই বাজারে তাদের পণ্যের সঠিক দাম না পাওয়ায় ফেরত নিয়ে যাচ্ছে এবং এগুলো পরবর্তীতে অন্য কোনো হাটে বিক্রি করা হবে। বাজারের শেষ মুহূর্তে দেখা মিলবে রান্নায় ব্যবহৃত এইসব মশলাপাতি।